ওকে, একটা সাবস্ক্রাইবার কোয়েশ্চেনের আনসার দেই, সেটা হচ্ছে যে ভাই, আমার নুলস্থা যদি রিইস্যু করা হয় তাহলে নুলস্থা কয় পেজের হবে? রিইস্যু করা নুলস্থা ধরেন আপনার নুলস্থা হচ্ছে 3 পেজের, যদি সিজনাল হয়ে থাকে 3 পেজের, আর যদি স্পন্সর হয়ে থাকে 2 পেজের, আর যদি ডোমেস্টিক হয়ে থাকে তবুও 2 পেজের, আর যদি আপনার কলদারিত্রি নুলস্থা হয়ে থাকে 1 পেজের নুলস্থা। তো বিভিন্ন ধরনের নুলস্থা বিভিন্ন পেজের হয়ে থাকে, কিন্তু যতই পেজই হয়ে থাকুক নুলস্থা যখন রিইস্যু হয়ে যাবে সেটা কিন্তু একবারে এক পেজের হয়ে যাবে। মনে থাকবে, এক পেজের নুলস্থা হয়ে যাবে এবং সেটা দেখতে অবিকল কলদায়িত্ব নুলস্থার মতো দেখতে হবে, ঠিক আছে? এক পেজের নুলস্থা হবে। কলদায়িত্বের নুলস্থা কেমন সেটা তো জানেন, বক্স আকারে থাকে প্রথম পেজে। তো সেরকমই আর কি, যখনই নুলস্থা রিইস্যু করা হবে, আর নুলস্থা যদি রিইস্যু করা হয় এর মানে হচ্ছে নুলস্থা কাদের জন্য রিইস্যু করা হবে? একমাত্র যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের জন্যই নুলস্থা রিইস্যু করা হবে। এটা বরাবর মতোই আমি সব ভিডিওতে বলি, তবু আপনারা ভুলে যান, ঠিক আছে? নুলস্থা যদি রিইস্যু করা হয় আপনার যত পেজেই থাকুক নুলস্থা সেটা এক পেজে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? এবং সেইটার নুলস্থা নাম্বার চেঞ্জ হবে না, কিন্তু ইস্যু ডেটটা চেঞ্জ হবে, যেমনটা এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে? এইটা একটা রিইস্যুকৃত নুলস্থা, যেটা জাস্ট নুলস্থা নাম্বার চেঞ্জ হয়নি, কোনো কিছু চেঞ্জ হয়নি, জাস্ট ইস্যু ডেটটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? যেটা আপনার ডাটা থাকে, ডেটটা থাকে, সেটাই চেঞ্জ হয়ে যায়, ওপরে চলে যায় সেই ডেটটা, ঠিক আছে? বুঝতে পারলেন? তো পরিশেষে বলা যায় কি, নুলস্থা যদি রিইস্যু করা হয় তাহলে সেটা এক পেজের হয়ে যাবে, আপনার যত পেজেরই নুলস্থা থাক, ঠিক আছে? আর নুলস্থা রিইস্যু শুধুমাত্র যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের জন্য, ঠিক আছে?